ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সরব ছাত্র সংগঠন ও শিক্ষার্থীরা। এবার রাজনৈতিক বিবেচনায় নয়, যোগ্য প্রার্থীকে ভোট দেবেন শিক্ষার্থীরা। তবে নির্ধারিত তারিখে নির্বাচন নিয়ে সংশয়ে তারা।
আমরা মনে করছি বিগত যতগুলো ডাকসু হয়েছে তার থেকে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক এবারে ডাকসুটা হবে।
আমরা দ্রুত চাই ডাকসুটা হোক, অবশ্যই এটা জাতীয় নির্বাচনের আগে, আমরা চাই না এটা পেছাক।
বৃহস্পতিবার সকালে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে DUCSU for change panel. DUCSU commission বিশেষ পক্ষের হয়ে কাজ করছে বলে অভিযোগ তাদের।
আমরা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনার সহ যারা চিফ রিটার্নিং অফিসার সহ যারা ছিলেন তাদেরকে আমরা সেই রকম আন্তরিক দেখি নাই। আমাদের কাছে কেন যেন মনে হচ্ছে যে ওনারা এইরকম সমস্যা যেগুলো খুব সহজেই সমাধান করা যায় এগুলোকে জিইয়ে রেখে এক ধরনের আসলে মানে ক্যাচাল আসলে ওনারা জিইয়ে রাখতেছেন। এবং আমরা আরও একটা ছবি, আরও একটা বিষয় যেটা আমরা
পরে দুপুরে সংবাদ সম্মেলনে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে ছাত্রদল। তাদের দাবি, ভোটাভুটির মাধ্যমে প্যানেল নির্বাচন করেছে ছাত্রদল, যা ইতিহাসে বিরল।
আমাদের যারা সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছেন তারা কিন্তু ইচ্ছা করলেই ভিপিজিএস এজিএস হতে পারতেন, কিন্তু তারা বর্তমান পরিবেশ পরিস্থিতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী তারা তাদের জায়গা ছেড়ে দিয়ে তাদের নিজেদের মধ্যে একটি নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করে জমা দেওয়ার পরে আসলে আমাদের বেড়ে ওঠাটা খুব ফর্মালভাবে না, নর্মালভাবে যদি বলি, একদম যেভাবে আমরা কথা বলি, যে আমাদের বেড়ে ওঠাটা কিন্তু আসলে জুলাই কেন্দ্রিক।
এরপর বিকেলে প্যানেল ঘোষণা করে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। রাজনৈতিক দলের হাত থেকে শিক্ষার্থীদের ভবিষ্যৎ বাঁচানোর লক্ষ্য তাদের।
এই ক্যাম্পাসের ছাত্রদের হবে, এটা কোনো সাদা নীল গোলাপি দলের হবে না। তাদের বয়স হয়ে ওঠার জন্য আমরা এতটা সাহস করে আমাদের এই পূর্ণাঙ্গ প্যানেল আজকে আত্মপ্রকাশ করেছি এবং আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের শিক্ষার্থীরা আগে যেহেতু 2018-19 সালের নির্বাচনে তাদের হয়তো ওই সুযোগটা ছিল না, এবার কিন্তু এই সুযোগটা আছে। ক্যাম্পাসের গতিমুখ কোন দিকে যাবে সেটা শিক্ষার্থীরা নির্ধারণ করবে, কোনো ছাত্র রাজনৈতিক সংগঠন নির্ধারণ করবে না, কোনো সাদা দল নীল দল নির্ধারণ করবে না।
রাত ৯টায় প্রধান নির্বাচন কর্মকর্তা জানান, যাচাই বাছাই শেষে ৫০৯ জনের মধ্যে ৪৬২ জনের প্রার্থিতা বৈধ হয়েছে।
৪৬২ জন ছাত্র ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র বৈধ প্রার্থী হিসাবে প্রাথমিকভাবে আমরা সিদ্ধান্ত দিয়েছি। আর হল সংসদের বিষয় আমাদের প্রফেসর গোলাম রব্বানী, আমাদের রিটার্নিং অফিসার, কেন্দ্রীয় রিটার্নিং অফিসার, উনি বলবেন হলের কি অবস্থা।
শনিবারের মধ্যে আপিল করতে পারবেন মনোনয়ন স্থগিত হওয়া ৪৭ জন।
হ্যাঁ, শুরু করব।